হয়েছে। এদি আমিও পড়বো রে, আমিও পড়বো, দে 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 দে।
এই যে এগুলো
কাঁচা দুধ খাচ্ছে।
দেখবেন আমাদের মধ্যে একটা বান্দর নিয়ে আছে, কিভাবে গাছে ওঠে।
সাইকেলিং করে এসে দুজনে পান্তা খাচ্ছে না, চারজন।
আমাদের সূর্য ভাই দেখো। Hi friends, good morning, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো মল্লিক ব্লগস। আজ সকাল সকাল কিন্তু খুব ভোর ভোর, মানে এত ভোরে আমি উঠি না, যাই হোক ফার্স্ট টাইম এতটা ভোরে উঠে আজকের আমরা যাচ্ছি কাকদ্বীপ টু বকখালি। তো অনেকে রয়েছে আমার সাথে, সবাইকে আমি একবার করে তোমাদের দেখিয়ে দিই। এই হলো সাবানা। তো
তুমি না খুব মিলে আছো।
আমি এই বোনের নাম জানি না, যাই হোক মিষ্টি হাই বলে দাও একটু, লজ্জা পাচ্ছে, যাই হোক চলো।
বৃষ্টি,
প্যান্টটা মানুষ নি। হাই গাইস, তো আমরা এই দেখো বকখালি যাচ্ছি।
এই যে রবি,
ওই কোনো দেখাবি তো।
হাই।
এই যে সবাই রয়েছে।
এই হচ্ছে আমার গেঞ্জি, এই হাফ প্যান্ট, এই চপ্পল,
ওইটা কে?
তো এই যে সবাই রয়েছি এখন নামখানা ব্রিজের সামনেই আমরা এখন রেস্ট নিচ্ছি, একটু
ওইটা ক্যাপ, KCFC নাকি।
রাজা দশরথ আছে তো আমাদের কি করে হার হবে?
জল খাচ্ছি, জল খাচ্ছি সবাই। তো এখান থেকে আবার যাব সবাই।
চলো সবাই কোথায় জল খাচ্ছে, সবাই তো দাঁড়িয়ে আছে।
পরের সাইকেলিংয়ে আপনারাও জয়েন করতে পারেন, দিদির সাথে কন্ট্যাক্ট করবে আর জয়েন করে নেবে।
তো চলো এখন আমাদের ছোট্ট একটা গ্রুপ যাচ্ছি বকখালি।
তো চলো গাইস, এবার র্যালিটা শুরু হয়ে যাচ্ছে আমাদের। Tata, bye bye, see you, পরে আবার দেখা হবে।
বাবা, তো চলো সাইকেল চালানো যাক, পরে তোমাদেরকে আস্তে আস্তে ভিউ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বকখালি।
ওই ওই ওই
তো চলো যাবো। তো এখন আমরা নামখানা ব্রিজে রয়েছি, এই যে চলো। তো এখানে এখন সবাই ছবি তুলছে, এই যে। আর আমরা নামখানা ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, এই যে সবাই পেছনে আছে, সামনে আছে।
হাই।
আমার তো অবস্থা পুরোপুরি শেষ এটুকু আসতে। তো চলো, প্রচুর কষ্ট হচ্ছে সকাল থেকে না খেয়ে সাইকেল চালানো সত্যি খুব চাপের। চলো।
হাই গাইস, উঠতে পারছিল না, হেঁটে হেঁটে উঠেছে। নামার পথে কত ভাব, লরি আসুক।
High high.
Hi guys বলে দাও।
তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি 7 মাইল, আর এই দিকটা দেখতে পাচ্ছ ক্যাংড়া পুজো হয় এখানটা, মা মনসার মন্দির। তো এখানে এখন এরা রাস্তায় দুধ নিচ্ছে, কাঁচা দুধ খাবে বলে।
খাবে বলে
এই তোরা একবার খা,
না, স্টার্ট করো, স্টার্ট স্টার্ট স্টার্ট। টাকা টাকা, এই টাকা দাওনি কেন?
নে শুরু কর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই টাকা দাওনি রবীন্দা? এ বাবা,
কাঁচা দুধ খাচ্ছে।
এই আমরা 7 মাইলে চলে এসেছি অলরেডি।
ইয়ে মা,
আমার বমি বেরিয়ে আসতেছে এদের কাঁচা।
তুই খাবি কাঁচা দুধ খাবি? না না, তুই খাবি কাঁচা দুধ?
দম নেই, কাঁদো
হায় হায়, শেষ শেষ
না, দম অ্যাকচুয়ালি আমি দুধ খাই না, যেটা সত্যি কথা।
ভাই।
এরা কাঁচা দুধ কিভাবে খেয়ে নিল গরম না করে?
না, এটা
এরা কারা ভাই, কোথা থেকে এসছে? এরা কোথা থেকে এসছে ভাই?
ভিতরে ঢুকা।
তো এখন আমরা এই যে চা আর বিস্কুট খাচ্ছি। এই যে সকালবেলা এখন চা আর দুধ, মানে যার যেটা পছন্দ সেটাই খাচ্ছে। আমরা এখানে চা আর বিস্কুট খেয়ে আবার বেরিয়ে পড়লাম।
আর দুধ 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 দুধ, এই বাচ্চাগুলো দুধ খেয়েছে, এই বাচ্চাগুলো দুধ খেয়েছে।
আর কাঁচা দুধ, কাঁচা দুধ, কাঁচা দুধ,
আর বাচ্চা দুজন দুধ খেয়েছে, যাই হোক কাঁচা দুধ খেয়েছে, যাই হোক তোমাদের
কাঁচা দুধ খেলো।
চারজন
সাথে শেয়ার করেছি। যাই হোক এই যে
চারজন চারজন, বুড়ো একটা, বুড়ো একটা, বাচ্চা তিনটে,
গ্যাস হতো পেটে।
তো সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম আবার সাইকেল চালিয়ে।
এই
কোথায় দাঁড়াই সেটা দেখো।
কোথায় দাঁড়ায় জানি না, এবার চলো।
আর দাঁড়ানো নেই, পুরো বকখালি।
হ্যাঁ, 22 কিলোমিটার।
আর ক কিলোমিটার বাকি?
হয় 22 না পাগলা, 19।
এই
জোর 19 হবে হয়তো, 18-19 হবে।
19 19, না হ্যাঁ 19।
13 কিলোমিটার। 18।
তো 18 কিলোমিটার এখন বাকি বকখালি যেতে। তো চলো যাওয়া যাক।
মেরে দিয়েছিস একটা।
তো ফাইনালি আমরা এই যে বকখালিতে পৌঁছে গেছি। রাস্তায় কিছুই দেখাতে পারিনি, প্রচুর ক্লান্ত, তাই রাস্তার ভিডিও তোমাদেরকে করতেই ভুলে গেছি, মানে আমার এনার্জি ছিল না, এখনও এনার্জি নেই। ঠিক আছে, যাই হোক, এই যে দেখো আমার কথায় টোন কাটছে এরা, এই যে ভাইরা, এই যে দেখো সবাই মিলে ওকে মারছে। তো এই যে বকখালিতে চলে এসেছি, এখানে আমরা সবাই মিলে স্নান করব, কি কি মজা করি সবই তোমাদেরকে দেখাচ্ছি।
এই চুপ মার না।
এই যে আমাদের সূর্য ভাই, দেখো
আপনি গেছি এসে।
দশ,
কি আছে, কি হয়েছে? এই কি হয়েছে?
এই যে তোর মুখ দেখা যাচ্ছে না টুপির জন্য।
আমার দিকে চাপিয়ে দিয়েছে। কে?
এগুলো কি হচ্ছে আমার সাথে?
সাইকেল
এই তো বাবা, এই যে জল নিয়ে আসছে সবাই, জলের পেটি তুলে নিয়ে আসছে।
শোনো,
এই যে আমাদের ফুল টিম, মানে আমরা টোটাল 10 জনের মতন এসছি। এই যে ফুল টিম আমাদের।
টাকা দেবো না।
তো ড্রাই ফ্রুট আর
হ্যালো,
ক্যাডবেরি খাচ্ছি এই যে এখন সবাই মিলে, মানে এনার্জি নিচ্ছি।
হ্যাঁ সাইকেলে এসছে দেখে।
সকাল থেকে চা আর বিস্কুট খেয়ে এনার্জি পেয়ে এত দূর সাইকেল চালিয়ে এলাম, এখন ওই যে ক্যাডবেরি খেয়ে এনার্জি নিচ্ছি, তারপরে জলে নামবো, মানে সমুদ্রে নামবো।
তাহলে এটা হচ্ছে রবিনের এটা ফার্স্ট স্মৃতি এখানে, তাই তো? মানে ফার্স্ট চারা রোপণ করলি তো? তাই।
চলে এসেছি বকখালি সি বিচে। এই যে এখন আমরা গাছ লাগাতে যাচ্ছি মন্দিরের কাছে। একটা গাছ লাগিয়ে দিয়ে চলে এলাম, আর একটা গাছ লাগাবো এখন মন্দিরের ওখানে।
এদিক থেকে আসবে, এদিক থেকে আসবে, তুই বুঝতে পারবি না, ধর না ভালো।
তো এই যে দেখো সি বিচে চলে এসেছি
ও
বুঝতেই পারবি না।
একেবারে বকখালিতে।
মা রে,
কি গরম, কি গরম বালিগুলো।
এই সূর্য,
এই যে এই যে বকখালি সি বিচটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে। আর এখন জোয়ারের টাইম, এই যে এইখানে কত জল দেখো, তারপরে আবার ভাটা পড়ে গেছে, আবার ওদিকে জল। আর এই যে বন্ধুরা সবাই আগে আগে যাচ্ছে। চলো এখন মন্দিরের দিকে যাই, গাছটা লাগাই, তারপরে কিন্তু সমুদ্রে নামবো, সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো আমাদেরকে একটা অ্যাক্টিভিটি দেখাবে, নাও আসো দশো।
এই বাবা বাবা তো কদিন কিছু খায়নি বাবা, দাও কিছু, দাও দাও, এই দাও, এই দাও দাও কিছু দাও।
আমার কাছে আসবে না, নেই নেই।
ও বাবা। তো এখন আমরা যাচ্ছি বনদেবী মন্দিরে। তো সবাই মিলে ওই যে পেছনে আসছে, আর সামনে অনেকে ছবি তুলছে। তো মন্দিরে যাওয়া যাক। মন্দির কিন্তু নতুনভাবে হয়েছে আবার। তো কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম, মন্দির কিন্তু তখন পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো।
চলো।
আর এই যে যাচ্ছি,
এই যে বাবা টল্লু বাবা ভাত খেয়ে খেয়ে।
চলো মন্দির তোমাদেরকে একবার দেখাই। তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর সবাই কিন্তু জামা চেঞ্জ করে নিয়েছি। আমি তো পুরোপুরি রেডি, কি হয় খাওয়া দাওয়া করবো এখন, তারপরে তো চলো কি খাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন ঘুগনি মুড়ি খাচ্ছে সবাই, এই যে ঘুগনি মুড়ি খাচ্ছে সবাই, আর এদিকেও এই যে ঘুগনি মুড়ি খাচ্ছে।
না, আমি তো 10 টাকা জিজ্ঞেস করছি।
তো এই যে এখন দেখো হোটেলে এসে পান্তা খাচ্ছে।
কি অবস্থা কাকদ্বীপে সাইকেলিং করে এসে দুজনে পান্তা খাচ্ছে, না চারজন।
ওই যে
দেখি মুখগুলো কি অবস্থা,
হোটেলে আমরা এখন ঘুগনি মুড়ি খাচ্ছেন, আর এরা পান্তা খাচ্ছে আর আলু ভাজা।
পান্তা লোকে।
এই যে
তোরা খাবি না?
এদিকে কিন্তু এরা ঘুগনি মুড়ি খাচ্ছে, আর এদিকে এরা পান্তা খাচ্ছে। এই যে দুটো নিয়েছি
দিয়েছিস?
দাঁড়া, টাকাটা ফেরত দে।
আমি আর বোন, দুজনে দুটো পায়ে পরবো, দু পায়ে। এই যে দোকান থেকে নিলাম, বললাম তো দু বোন পরবো।
আয়, আমিও পড়বো, আমিও পড়বো।
ওই যে
এদিকে আমি বড় রে, আমি বড় রে। দিয়েছিস?
আরে দাঁড়া,
তো এই যে পায়ে পড়ি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিনেছি দুটো।
তুমি পড়বে একটা?
এ কোথায়? এদি আমিও পড়বো রে, আমিও পড়বো, দে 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 দে।
এই যে এগুলো,
এই যে এখন ফোন কভারটা নিচ্ছি, এই যে পিঙ্ক একটা নিয়েছি। এই যে হ্যাঁ, আমরা সবাই বিচে নেমে পড়েছি, সবাই দেখতে পাচ্ছ।
বের করেছো?
এই যে সবাই মিলে নেমে পড়েছি। এখন এখানে দু চারটে রিলস বানাবো, ছবি তুলবো, তারপরে স্নান করবো, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো ওখানে অনেকগুলো রিলস বানিয়ে ফাইনালি এখন পুরোপুরি স্নান করতে যাচ্ছি। কিন্তু এই কভারে হয়তো হালকা হালকা হয়তো জিনিস মানে বোঝা যাচ্ছে না, আবছা দেখা যাচ্ছে। যাই হোক, তাও তোমাদেরকে এটা ঘুরিয়েই ভিডিও করবো, কারণ ফোনকে একদম জলে রাখা যাবে না। যাই হোক চলো। হ্যাঁ, কত বড় পুকুর। একবার স্নান করে উঠে পড়েছি। আর এখানটায় দেখ জলপরি বানানো হচ্ছে, এই যে সবাই মিলে বালি তুলে। তো এইখানে এখন এরা রেস্ট নিচ্ছে আর একটু বালি মাখামাখি করছে। আর এইদিকে সমুদ্র দেখো, কত মানুষ স্নান করতে এসছে। আর এই যে দেখো, তো অনেকক্ষণ ধরে আমরা জলে প্রায় 2-3 ঘন্টার বেশি জলে কিন্তু নেমে প্রচুর মজা করেছি, কিন্তু একটাও ছবি তেমন তোলা হয়নি আর কিন্তু ভিডিও তেমন করিনি তোমাদেরকে শেয়ার করার মতন। যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে সবাই এখন দুপুরবেলা খেতে বসে পড়েছে। এই একজন ব্যক্তি, ওই যে ওধারে সবাই রয়েছে, এই যে এধারে সবাই রয়েছে, এই যে লেবু জল খাচ্ছি সবাই মিলে।
এই দেখো, এই আমরা লেবু মালায় জল খাবো, এই 50 টাকার, ঠিক আছে? তো গাইস একটু দাঁড়াও, আমরা একটু চুলটা ঠিক করে নিই আগে।
তো এখন আমরা
তো এবার এখন আমরা বকখালি থেকে রওনা দেবো কাকদ্বীপের জন্য, আর ওখান থেকে ঘরে যাবো, যে যার মতো মারামারি করবো, ঠিক আছে?
হাই, চলে এসছি।
তো হাই, এবার চলো সাইকেলটা বের করো। ও একটু হাই করবে সাধনা। এবার তোমরা সবাই বাই বলে দাও, বাই।
এখন আমরা বকখালি থেকে বেরিয়ে পড়লাম, পেছনে আসছে ওরা। তো চলো যেতে যেতে কিছু ভিউ দেখাবো তোমাদেরকে।
সবাই দেখবেন আমাদের মধ্যে একটা বান্দর নিয়ে আছে, কিভাবে গাছে ওঠে। হ্যাঁ, জুতো খুলে দিচ্ছে বান্দর নিয়ে।
জুতোটা কাছে নিয়ে যাও, তাড়াতাড়ি করো, জোয়ার আসছে।
এখন আমরা রয়েছি ফ্রেজারগঞ্জে, আর দেখতে পাচ্ছ সামনের ভিউটা, এই যে পেছনের ভিউটা অসাধারণ। আর পেছনেই কিন্তু রয়েছে।
একদম বাতাস, আর ওখানে ওরা সবাই রয়েছে। এই যে সেই ভাঙা বিল্ডিংটা। ফ্রেজারগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি অনেক ছবি টবি তুলে। 6টা বাজতে 5 মিনিট বাকি। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। প্রায় নামখানার কাছাকাছি চলে এসেছি। নামখানা যেতে আর 2 কিলোমিটার বাকি। তারপরে তো জানো সামনেই উকিলেহাট, নামখানার পরেই আর কিছুটা গেলেই উকিলেহাট। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, মানে এই সাইকেলিংয়ের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন এখানেই টাটা।